আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম দেশি মুরগির ফার্ম বরিশাল ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের সাথে আলোচনা করব মুরগির ঠোঁট কাটার সবথেকে সহজ এবং ঘরোয়া উপায় নিয়ে। আমরা মূলত মুরগির ঠোঁট কাটার জন্য এখানে একটা তাতাল আর হলো এক টুকরা কাঠ আর একটা ক্লিপ জোগাড় করেছি এবং এটা দিয়ে কিভাবে মুরগির ঠোঁট কাটতে হয় সেটা আপনাদের দেখাবো এবং এর জন্য কি কি ওষুধ সর্বনিম্ন ব্যবহার করতে পারেন এবং সর্বোচ্চ ব্যবহার করতে পারেন সেটাও বলবো। এই যে দেখতে পাইতেছেন, আমরা মূলত মুরগিগুলোকে এরকমভাবে তাতালে সেট দিতে আসি। এর আগে আপনার মুরগিগুলোকে অ্যামক্সিসিলিন ও নাপা খাওয়াতে হবে একদিন, আর যদি কেউ আরও ভালো করতে চান তাহলে রেনাকে খাওয়াতে হবে। এবং আপনার ভিডিওর শেষে আমি আপনাদের যে দুটো ওষুধ একান্ত দরকার সেই দুটো দিয়ে দিতে আসি, নাপা আর অ্যামক্সিসিলিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।